বাসা থেকে বের হয়েছিল শনিবার, যে আপনার গাড়িটা ওইখানে পড়ে আছে, ওইখানে দুইটা লোক পাওয়া গেছে।
জাকির প্রাইভেট চালাতেন আর প্রায় তার বন্ধু মিজানকে সঙ্গে নিয়ে যেতেন এবং তাকেও গাড়ি চালানো শেখাতেন। ৯ আগস্ট রাতে প্রাইভেট কার মালিকের এক আত্মীয়কে নিয়ে ঢাকায় এসেছেন। পরদিন সকালে সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি এক রোগীকে নিয়ে গ্রামে ফেরার কথা তাদের। গ্রামে ফিরেছে দুজনই, তবে লাশ হয়ে। রাজধানীর মৌচাকে অবস্থিত বেসরকারি সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালের বেসমেন্ট পার্কিংয়ে থাকা একটি সাদা টয়োটা ফিল্টার এক্স মডেলের গাড়ির ভেতর থেকে তাদের মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনার সৃষ্টি হয়েছে চাঞ্চল্য ও রহস্য। পরিবারের দাবি, ২৫ লাখ টাকা লেনদেনের বিরোধের জের ধরেই এ দুজনকে হত্যা করা হয়েছে। গতকাল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে লাশ নিতে এসে এমনটাই অভিযোগ করেন স্বজনরা। তারা বলেন, এটি কোনো সাধারণ মৃত্যু নয়, বরং একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। মৃত জাকির হোসেনের ভাই এ ঘটনাকে রহস্যজনক বলে উল্লেখ করেছেন। তার অভিযোগ, কোনো পরিকল্পিত হত্যাকাণ্ডও হতে পারে।
তো 2024-23 সালে ওকে শ্রীলঙ্কা নেওয়া হয়েছে। শ্রীলঙ্কা নেওয়া মানে জাল বিষয় দিয়ে শ্রীলঙ্কা নিয়েছে, নিয়ে ওইখানে 6 মাস রাখছে। 6 মাস রাখা ওর বাবা থেকে বিভিন্ন অঙ্কে বিভিন্ন মানে দাগে টোটাল 25 লক্ষ টাকা নিয়েছিল। 25 লক্ষ টাকা নেওয়ার পরে তারা শ্রীলঙ্কা থেকে আর তারা মানে ফাটাইতে পারে নাই। পরে 6 মাস পর ওইখান থেকে ব্যাক নিয়ে আসছে। এ আনার পর থেকে মানে তখন বলছে যে ঠিক আছে, তোমরা যেহেতু ফাটাতে পারো তাহলে আমাদের টাকাটা আমাদেরকে ফেরত দিয়ে নাও। তখন বলছে তারা টাকা দিব, কেউ থেকে টাকা দিতে পারবে না, এটা হয়েছে সেটা হয়েছে, টাকা না দিলে কিছু করতে পারবে না। এটা নিয়ে অনেকবার তারা হুমকি ধমকি দিছে। বাসা থেকে বের হয়েছিল শনিবার। খবরটা আসলে মানে ড্রাইভার যখন মানে খবর নিয়েছিল, ড্রাইভার যখন ওনার মামা মানে রুগীর বাড়িতে গিয়েছিল যে আপনাদের রুগী আসে নাই, আমার গাড়ি ওইখানে এখনও পার্কিং করা আছে। তখন ড্রাইভার খবর নিয়ে যখন মানে আবার ওইখান থেকে রিটার্ন এসে মানে নিজের বাড়িতে গেছে, তখন 11টা বাজে সার্কিল থানা থেকে পুলিশ গিয়েছিল ওনাদের বাড়িতে, ড্রাইভারের বাড়িতে, যে আপনার গাড়িটা ওইখানে পড়ে আছে, ওইখানে দুইটা লোক পাওয়া গেছে।
রহস্যজনক এই মৃত্যু নিয়ে জানতে চাইলে রমনা বিভাগের উপপুলিশ কমিশনার মাসুদ আলম জানান, ময়নাতদন্তের রিপোর্ট না পাওয়া পর্যন্ত নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না, তদন্ত চলছে।
পোস্টমর্টম হয়েছে, পোস্টমর্টম রিপোর্ট পাইলে ভিসেরা রিপোর্ট এবং পোস্টমর্টম রিপোর্ট।
জি,
আর এদিকে আমাদের যে সিসি ক্যামেরা এখনো পর্যন্ত আমরা ওইরকম কোনো কিছু অস্বাভাবিক কিছু পাই নাই, ঠিক আছে?
আচ্ছা,
এটা পরে হয়তো বা পোস্টমর্টম রিপোর্ট পেলে আমরা জানতে পারবো, ঠিক আছে?
পরিবারের স্বজনরা দাবি করছে টাকা পয়সা লেনদেন জনিত কারণে পরিকল্পিত হত্যা।
ওটা তো বলতেই পারে, ওটা ওদের মতো করে বলতেছে, আমরা তো আমাদের তো পাওয়া লাগবে। দৃশ্যমান মধ্যে হচ্ছে পোস্টমর্টম রিপোর্ট আসবে, তারপরে তা এখন ভিতরে কি আছে ওদের এখানে বিষক্রিয়ায় কিভাবে বিষক্রিয়াটা হলো, এটা কার্বন মনোক্সাইড হচ্ছে তৈরি হতে পারে। এর আগে বহুবার ঘটনা ঘটছে এরকম যে এই এসি স্যার ঘুমাইছে, পরে মারা গেছে। পোস্টমর্টম এবং ভিসেরা রিপোর্ট আসলে তারপরে বলতে পারবো।
স্বাভাবিক মৃত্যু নাকি পরিকল্পিত হত্যা, এই প্রশ্নের উত্তর খুঁজছে আইন শৃঙ্খলা বাহিনী। স্বজনরা দাবি জানিয়েছেন ঘটনার সুষ্ঠু তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার। পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।